আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। Let start. সর্বপ্রথম আপনাদেরকে মাই জিপি অথবা মাই এয়ারটেল থাকতে হবে। আমি আপনাদেরকে মাই এয়ারটেল থেকে দেখাচ্ছি কিভাবে আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে মাই এয়ারটেলে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর স্ক্রলিং করবেন নিচের দিকে, তারপর একটু ব্যাক নেবেন, তারপর আর একটু ব্যাক নেবেন, তারপর আর একটু ব্যাক নেবেন। ব্যাক নেওয়ার পর দেখতে পাচ্ছেন মাই সিমস, এখানে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন last 4 digit of the NID, NID কার্ডের লাস্ট 4টা ডিজিট এখানে পেস্ট করতে হবে, আপনাকে দিতে হবে। আমি আমার দিয়ে দিচ্ছি আমার আইডি কার্ডের লাস্ট 4টা ডিজিট। তারপর আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমার আইডি কার্ড দিয়ে 3টা সিম রেজিস্ট্রেশন হয়েছে। এভাবে আপনি আপনার আইডি কার্ড দিয়ে দেখতে পারবেন আপনার কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে আপনার আইডি কার্ড দিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার আইডি কার্ড দিয়ে সিম কয়টি রেজিস্ট্রেশন হয়েছে এই ভিডিওর মাধ্যমে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তীতে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।